হ্যালো বন্ধুরা, আমি মিসেস তাপসী আর আমি আর একটা নতুন ভিডিও নিয়ে গেছি। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করিয়ে আপনারা সবাই আমার পাশে থাকবা। এই যে কালকে যে কইছিলাম তুন্তুলের ড্রেস আনা হয়েছে, তো আমার ড্রেসটি আর দেখানি হইল না, কিন্তু এখানে তুন্তুলের ড্রেস দিয়ে আমরা দিয়ে ভিডিও করছিল যদিও, তো ওইখানে হেরে হেরে সব ড্রেসের কাছে আনা হয়েছে আর কি।
এই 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 যে তোমার এবার প্রথম বছরের পুজো না, তো তুমি কি কি পেয়েছো সবাইকে দেখাবে না? দেখাবে না? এই যে কি কি পেয়েছে সব কিছু দেখাবে না সবাইকে?
হের টোটাল হয়েছে আঠারোটা ড্রেস।
খুশি নাকি তুমি?
তো হ্যাঁ, বেচারা কি বা বুঝি, আমরা মতো বড় হইলে পরে না হয় আঠারোটা উনিশটা ড্রেস হইলে অনেক বেশি খুশি হওয়ার কথা।
এই যে পাপা দুটো, ও বাবা, ওরে বাবা, ওরে বাবা রে, ওরে বাবা রে,
তো ছোট বেবি হে তো ড্রেস আর কি খালি বাস্কটার কাছে সবার প্রথমে গেছে, তারপরে দিকে দি ডাকছে দেখে এখানে আইছে, আইয়া সেরা চাইয়া দেখের যে হটটাকে, তারপরে সব কিছু একসঙ্গে একদম উঠিয়া হে দেখার যে সব ড্রেস হের ওই।
খুশি? কত খুশি, কত খুশি, কত জামা পেয়েছে, কত জামা হয়েছে, কত জামা হয়েছে, এ সব কিছু ফিনিশ করে দিচ্ছে, হয়েছে আর লাগবে না।
তারপরে দিকে দি গেছে গিয়া বাড়িতে, আর আমরা বাড়িতে আসছিল সৎসঙ্গ, তো তাই যাইতেই লাগছে, যার কারণে গেছে গিয়া। তো এটা পরের দিনের ভিডিও। তো এখানে আমরা বাড়িতে হইব সৎসঙ্গ। তো এখানে আমি ঠাকুর সাজাই লাইছি, সকালবেলা স্নান করিয়া আইয়া সেরা ঠাকুরটা সাজাই লাইছি। তারপরে দিকে বাকি সব কিছু পরেই করছি যদিও, আর ভিডিওটা অনেকক্ষণ পরেই করছি আমি, কেননা পরে যদি লেট হয়ে যায় এটার লাগে আর কি ঠাকুরের কাজটা একটু তাড়াতাড়ি করছি। তারপরে দিকে আর ভাতটা খাইয়া আবার গাটা ধুইয়া আইছি, আইয়া সেরে এখন ফুল টুল দিলাম। আগে ফুল দিলে তো একদম ফুলটি মুরঝাই যাইব, এটার লেগে মানে আগে ফুল দিছি না আর কি, এখন আবার মানে ফুলটি দিলাম আর কি। আর আমার ঠাকুর সৎসঙ্গের সময় ঠাকুর সাজাইতে আমার খুব ভালো লাগে, আর প্রত্যেক বছর সৎসঙ্গের সময় আমিই সাজাই, মানে ঠাকুরের আসনটাও আমি সাজাই, তারপরে দিকে ফুল টুল দিয়ে আমিই সাজাই। তো আমার খুব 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 ভালো লাগে এই সৎসঙ্গের দিন ঠাকুর সাজাইতে আর কি। আর নর্মালিও যদি আমি ঘরে যদি ঠাকুর দিই তো ফুল টুল দিয়ে আমি সুন্দর করে সাজাই, আমার খুব বেশি ভালো লাগে। তো আর ভালো লাগে, কিন্তু তার মধ্যে সৎসঙ্গের দিন সাজাইতে আমার একটু বেশি ভালো লাগে, এখানে জানি না। তো আমার খুবই ভালো লাগে। তো আমার মনের মতো কাজ, তো আমি তো একদম মন দিয়া করতাম এটা, যেটা ভালো লাগে মানুষের কাজ এটা মানুষের খুব মন দিয়েই করে। তো আমি এখানে মন দিয়া করতাম একদম, যাতে একদম পারফেক্ট ভাবে হয়। আমার ঠাকুর তো এমনিতেই অনেক বেশি সুন্দর, তো আর ঠাকুরটা তো এক্সট্রা করে সুন্দর করতে লাগতো না, কিন্তু ফুলটি তো সুন্দর হইতো, যার কারণে আমি ফুলটিরে সুন্দর করতাম। তো এখানে সুন্দর করে আমি মানে ফুলটি দিলাম আর কি, যাতে আমার দয়াল ঠাকুরের কাছে ফুলটিরও যাতে সুন্দর লাগে এটার লেগে। তো এখানে দুজন মেশো আই গেছেন, মানে সৎ মানে সৎসঙ্গের লাগিয়ে আর কি। তো আমি একটু তাড়াহুড়া করলাম, মেশো তারা যাতে সবাই আওয়ার আগে আমি যাতে কমপ্লিট করে লইতে পারি, এটার লেগে আর কি আমি একটু তাড়াহুড়া করলাম করি, তাড়াহুড়া করলাম না যদিও, মানে আমি অনেকক্ষণ আগে আইয়া ঢুকছি, তো মানে আস্তে আস্তেই করছি। তো এখন মেশোরে দেখে একটু তাড়াহুড়া ভাবে করার চেষ্টা করতাম আর কি, যদিও আমি একদমই তাড়াহুড়া করতাম না, কেননা এখনো পনেরো থেকে বিশ মিনিট সময় আছে, তো পনেরো বিশ মিনিট আমার কাছে লাগতোই না, আমার পাঁচ সাত মিনিটেই হয়ে যাব। তো ভিডিওটা আমি খুব ভালো মতো করতে পারছি না, কেননা আমি মার এখানে কেউ কেউ ভিডিও করার মতো আসলো না, আমি স্ট্যান্ডও লইয়া গেছি না, আর শুনলো তো গেছে কি দিও বাড়িতে গেছে গিয়া, তো যার কারণে আমি যতটুকু পারছি করার চেষ্টা করছি আর কি। তো আমি আমার ঠাকুরটা সাজাইলাম, তো ওইটা দেখানির লেগে যতটুকু আমার দ্বারা সম্ভব হয়েছে ততটুকু করছি। তো আমি এখানে সাজানি টাজানি কমপ্লিট করে সাইরে আমি নিজেও গিয়া একটু সাজু টাজু করবো, আর সঙ্গে তুলতুলরেও তো সাজাইতে লাগবো। আর মা তো মানে এখন মা সবাই সবাই তো সাজাইতে লাগবো। আর ঘরটার আমি আগেই গুছাই লাইছি, মানে ঠাকুর ঘরে আওয়ার আগেই আমার ঘরটার একদম সবকিছু কমপ্লিট। তো ওইগুলো আমি একদমই ভিডিও করার কথা মনেই থাকে না আমার, যার কারণে করা হয় না আর কি। তো আমার এখানে একদম কমপ্লিট, এখন আমি যাইরাম গিয়া রেডি হইতে। তো এই যে দেখাইলাম যে ফাইনাল লুকটা কত সুন্দর হইছে। আমি ঠাকুর ভোগও দিয়া দিছি, এখানে পানও দিয়া দিছি। আর তারপরে এই যে মেশো আরেকজন আই গেছেন, আর এই যে মা এখানে মা রেডি হয়ে গেছেন, আর যে মাসি যে তাইনও রেডি হয়ে গেছেন, তুনতুলের দিদা। আর যে এখানে সৎসঙ্গ শুরু হয়ে গেছে, তো এখানে মানে প্রার্থনা শুরু হয়ে গেছে। আমিও প্রথমে বইছি, বইয়া সারিয়া উঠিয়ে আইয়া আবার একটু ভিডিও করলাম আর কি। তো এইসব করতে তো ভালো লাগে, নিজের বাড়িতে হওয়ার তো ভালো তো লাগেই, সবারই ভালো লাগে, একটা আনন্দই থাকে। আর এই যে এখানে আমরা পিসি ভাইপো তো রেডি হয়ে গেছি। হের এতটা ড্রেস হইছে, তো এতটি ড্রেস তো আর পূজার মধ্যে পড়তো না, তো একটা পাঞ্জাবি আমি পরাই লইছি এখানে। ওই পাঞ্জাবিটা কালকে দেখাইছিলাম ভিডিওর মধ্যে, তো ওইটাই আনছিলাম, হলুদ কালারের পাঞ্জাবি, দুইটা পাঞ্জাবি আনা হয়েছে টোটাল। তো এইখানে একটা আমি পাঞ্জাবি পরাই লিছি, এখানে না মা তো এতটি ড্রেস এর পরাইতে পারত না, তো ওইটার লেগে আমি একটা ড্রেস পরাইয়া চুল টুল বান্ধিয়া দিয়া হেরে রেডি করে লিছি। আর তারপরে এদিকে আমরা পিসি ভাই এখানে বইয়া বইয়া কীর্তন শুনলাম। আর এখন এখানে মায়ে গান করতা, তো মায়ে গান করতা দেখিয়া আমি একটা ভিডিও করলাম আর কি। আমার মা অনেক সুন্দর গান করেন, সবসময় সৎসঙ্গ যায় তো খুব সুন্দর গান করেন, মায়ের গলার খুবই সুন্দর। তো এখন তো যাইতে পারেন না, তুলতুল একটু বড় হইলে পরে যাইবা। তো তুলতুল অনেকক্ষণ আমার কাছে বইছে, এখন হের পাঞ্জাবিটা চেঞ্জ করিয়া হে এখন যাইতে হয় ঠাম্মার কাছে, তো হেরে হের ঠাম্মার কাছে দিয়ে আইছি। আর এখানে এই যে গিয়া সবার দিকে চার যে হওয়ারটা কি, আজকে আবার এত মানুষ, আমার ঘরে তো এত মানুষ থাকে না, শুধু বাবা আর ঠাম্মাই তো থাকে, আর এই থুম্মা আর পিমাম্মা আর দাদান আসে, আর তো কেউ না। আজকে তো অনেকজন মানুষ, অনেক বেশি মানুষ, কালকেও আইলো আজকেও আইলো, হে এইসব চিন্তা করে চিন্তা করিয়া একজন মেশোর পিছনে হ্যাঁ কিছুক্ষণ বাজনাও বাজিয়ে লিছে, হে খুব এনজয় করে, খুব নাচানাচি করে, খুব লাফানি টাপানি করে, হে খুবই খুশি, মানে অন্য বাচ্চাটার মতো কান্দে টান্দে না, খুব খুশিভাবে হে এই কীর্তনটারে উপভোগ করছে। প্রথম সৎসঙ্গ।
হ্যাঁ, জন্মের পরেই প্রথম সৎসঙ্গ।
ঘুরো ঘুরো।
আর এখানে এখন আলোচনা চলে। তো এই যে আমার মা, দেখলেই বোঝা যায় অনেক টায়ার্ড, কাজ করতে করতে অনেক পরিশ্রান্ত, সারাদিন অনেক কাজ করেন।
ফটো না ভিডিও।
তো হেল্প করার মানুষ আছে যদিও, তবুও আমার মা অনেক কাজই করেন, অনেক বেশি পরিশ্রান্ত।
না না, এটা পিচ্ছে না এখন।
আর এখানে তুলতুল একজনের কুলে বইয়া নাচানাচি করে।
তুল।
তো একদম সোনা পাখিটা যতটুকু পারে দুষ্টামি করে, উপভোগ করে সবকিছু, দুষ্টামি না একদমই। আর এখানে দাদা সবার লেগে প্রসাদ বাড়িলার, মানে এখন তো শেষ হয়ে যাব কীর্তন, ওইটার লেগে আর কি। আর এখানে প্রসাদ আছিল লুচি, তারপরে এদিকে সেওয়াই, সেওয়াইটা আমি বানাইছি। আর এখানে হইল গিয়া, সরি আমি না মাই বানাইছে না। আর এখানে তালের বড়া আর একটা মিষ্টি, মিষ্টিটা খুব স্বাদ আছিল, দুর্দান্ত আছিল। আর তারপরে এখন সৎসঙ্গ শেষ, এখানে ধ্বনি দেওয়া হওয়ার, তো ওইখানে গিয়া আমিও একটু সময় বইছি। আর বইছি অনেকক্ষণে। আমার আমার সৎসঙ্গ খুব ভালো লাগে, সৎসঙ্গ মাতৃ সম্মেলন আমার খুবই ভালো লাগে। বিয়ার আগে অনেক যেতাম, এখনো সুযোগ পাইলে যাই যদিও। তারপরে তো অনেকক্ষণ বইছি, কিছুক্ষণ টুকিটাকি ভিডিও করছি, আবার ঘরটাও দেখছি। তো আমার ঘরে তো, মার ঘরে তো মানুষ কম, যার কারণে আমরা দুই বোন গেলে একদম দেখাশোনা করি। তো ওইখানে তো আমরা দেখলাম। আর যদিও আমার দুনো ভাই খুব ভালোভাবে সবকিছু কাজকর্ম করতে পারে, তারপরেও বোনরা গেলে তো একটু একটু তো হেল্প করতে লাগে, তো ওইটার লেগে আর কি। তো এখানে আমি শাড়িটা পরছি, আমার মায়ের শাড়ি, অনেক আগের শাড়ি, মায়ের এটা শাড়ি। তো এই শাড়িটা আমি পরছি, আমার খুব ভালো লাগে, তো এটা লেগে পরছি। আর এই যে রুদ্রতারা আইছে, তো তাইটাও একটু উঠাই নিলাম ভিডিওর মধ্যে। আমরা পাশের বাড়ি একটা আমার ভাইজি। আর আজকের ভিডিও এখানে শেষ করলাম, আপনারা সবাই ভালো থাকবেন, টাটা।